দেখুন, প্রথমত হচ্ছে জুন হচ্ছে ছয় সংখ্যার একটা মাস, আপনারা জানেন ছয় হচ্ছে শুক্রের সংখ্যা, এটা একটা দিক। দু হাজার চব্বিশ সাল সেটা ইন্ডিকেট করছে আট সংখ্যাকে, আট হলেন শনিদেবের সংখ্যা। এই শনি শুক্রের কিন্তু অতিমিত্র গ্রহ, তুলা রাশি এবং তুলা লগ্নের অধিপতি গ্রহ কিন্তু শুক্র। তাহলে সংখ্যা জ্যোতিষ অনুযায়ী এটা একটা খুব হেলদি রিলেশন, স্পেশালি জুন দু হাজার চব্বিশে যে বছরটা শনির, মাসটা শুক্রের, আপনাদের অধিপতি গ্রহ শুক্র, তাহলে তাদের মধ্যে একটা বেশ সুন্দর কিন্তু সামঞ্জস্যপূর্ণতা রয়েছে। এটা কিন্তু আপনাদের একটা খুব ভালো হেলদি লাইফ জুন দু হাজার চব্বিশে দেবে, যদি আপনার রাশি বা লগ্ন হয় তুলা। তুলা রাশি এবং তুলা লগ্নের সেকেন্ড লর্ড মঙ্গল, তাহলে আপনাদের সেই ধনপতি মঙ্গল কোথায় রয়েছেন? পুরো মাসটাতেই কিন্তু মেষ রাশিতে সপ্তমভাবে স্বক্ষেত্রী হয়ে অবস্থান করছেন। এটাও কিন্তু একটা অত্যন্ত ভালো অবস্থান তুলা রাশি এবং তুলা লগ্নের সমস্ত জাতক জাতিকাদের জন্য। এই যে ধনপতি সপ্তমভাবে স্বক্ষেত্রী হয়ে পুরো মাসটাতেই থাকবেন এবং সেই গ্রহটি আবার মঙ্গল, কি দিতে পারে আপনাদেরকে? না, আপনাদেরকে একটা খুব গুড বিজনেস প্ল্যাটফর্ম দিতে পারে, একটা ব্যবসার নতুন করে মঞ্চ কিন্তু এই দেবসেনাপতি মঙ্গল ধনপতি হয়ে সপ্তমভাবে অবস্থান করে তিনি আপনাদেরকে প্রদান করবেন। জুন দু হাজার চব্বিশের পুরো মাসটাতেই তুলা রাশি এবং তুলা লগ্নের জাতকরা বা জাতিকারা উভয়েই কিন্তু বেশ চ্যালেঞ্জিং কিছু অপরচুনিটিস পাবেন। এখানে চ্যালেঞ্জিং অপরচুনিটিস এই কারণেই বলা হলো যে যে সুযোগগুলো পাবেন সেই সুযোগগুলো কিন্তু আপনাদেরকে অনেক উন্নততর একটা জীবন প্রদান করবে। কিন্তু এই সুযোগগুলোকে পেতে গেলে বা সুযোগগুলো পাওয়ার পর আপনারা যে পরিস্থিতির মধ্য দিয়ে যাবেন সেটা কিন্তু বেশ কঠিন একটা সংগ্রামের পথ হবে বলতে পারেন। ওই এক কথায় বলা যেতে পারে যে আপনারা বৃহৎ প্রাপ্তি যখন করছেন তখন তো প্রতিযোগিতার গুণগত মান অনেক বেড়ে গেল এবং যাদের সাথে আপনি প্রতিযোগিতা করছেন আপনারা তাদের স্ট্যান্ডার্ড অনুযায়ী কিন্তু নিজেদেরকে আপডেট করতে হবে। সুতরাং জুন দু হাজার চব্বিশ তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক যে সমস্ত সুযোগ সুবিধাগুলো পাবেন সেই সুযোগগুলো আপনাদেরকে যেমন একটা উন্নত জায়গায় নিয়ে যাবে, সেই সুযোগগুলো কিন্তু আপনাদেরকে একটা চ্যালেঞ্জের মধ্যে রেখে দেবে। কিন্তু সেই চ্যালেঞ্জ কিন্তু আপনাদের একটা অনেক উন্নত জীবনে কিন্তু প্রবেশ করাবে। আপনারা জানেন যে জ্যোতিষশাস্ত্রে যে কোনো রাশিফল যখন ঘোষণা করা হয়, সেটা পাক্ষিক, সাপ্তাহিক, মাসিক, বার্ষিক যাই হোক না কেন, সেটা কিন্তু বর্তমান সময়কালে নবগ্রহরা কে কোন অবস্থানে রয়েছে তার উপর নির্ভর করেই কিন্তু সেই ঘোষণাগুলো করা হয়। আর বর্তমানকালে তাদের যদি কোনো সঞ্চার থাকে বা নক্ষত্র পরিবর্তন হয়, সেই জায়গাটা তবে একটু নজর কিন্তু আমরা দিয়ে থাকি। দেখুন, আমরা বিস্তারিত আলোচনায় প্রবেশ করার আগে এক ঝলকে দেখে নেব পয়লা জুন দু হাজার চব্বিশ তারিখে তুলা রাশি এবং তুলা লগ্নের সাপেক্ষে মহাকাশে নবগ্রহ মণ্ডলীদের তথ্যচিত্রটা কীরকম থাকছে। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, পয়লা জুন দু হাজার চব্বিশ মহাকাশে তুলা রাশি এবং তুলা লগ্নের সাপেক্ষে নবগ্রহরা কোন অবস্থানে রয়েছেন না আপনাদের রাশির পঞ্চম ঘরে অবস্থান করছেন শনিদেব। আপনাদের ষষ্ঠে রয়েছেন রাহু এবং চন্দ্র একত্রে। আপনাদের সপ্তম ভাবে বিরাজ করছেন আপনাদের ধনপতি মঙ্গল। আপনাদের অষ্টমে একটা চতুর্গ্রহ যোগ তৈরি হয়েছে, অর্থাৎ বৃহস্পতি, শুক্র এবং রবি, বুধ, এই চারটি প্ল্যানেট কিন্তু আপনাদের অষ্টম ঘরে একত্রে রয়েছেন। আপনাদের দ্বাদশ ঘর অর্থাৎ কন্যা রাশিতে পুরো মাসটাতেই অবস্থান করছেন কেতু। বেশ মজার একটা কম্বিনেশন কিন্তু তুলা রাশি বা তুলা লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আমরা পয়লা জুন দু হাজার চব্বিশে পাচ্ছি। কারণ দেখুন, এই জুন মাসটাতে কিন্তু প্রথম দিক থেকেই বা জুন মাসের শুরু থেকেই কিন্তু তুলা রাশি এবং তুলা লগ্নের জন্য কম্বিনেশনটা বেশ সুন্দর, ইউনিক কিন্তু। দেখুন, পঞ্চম ঘরে রয়েছেন শনিদেব, ষষ্ঠে রাহু, সপ্তমে মঙ্গল, অষ্টমে বৃহস্পতি, শুক্র, রবি এবং বুধ, চারটি গ্রহ একত্রে। তাহলে পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম এই চারটি ঘরের প্লেসমেন্ট কিন্তু বেশ সুন্দর দেখার মতো। এটা শুধু নান্দনিক সৌন্দর্য নয়, এর কিন্তু জ্যোতিষিক দৃষ্টিকোণ থেকে বেশ তাৎপর্য রয়েছে, যেটা তুলা রাশি এবং তুলা লগ্নের সমস্ত জাতক জাতিকারাই কিন্তু পাবেন। দেখুন, মাসের প্রথম দশ বারোটা দিন হয়তো আপনাদের সব কিছুর মধ্যে একটা স্লোনেস থাকতে পারে, একটু ধীর গতিতে এগোতে পারে, একটু জটিলতার মধ্য দিয়ে এগোতে পারেন, বাট এগোনো তোই এগোনোই, পিছনের কোনো চান্স থাকবে না সেখানে। কিন্তু এগোবেন, ধীর গতিতেও হতে পারে, কিছু প্রবলেমের মধ্য দিয়ে হতে পারে, একটু সংগ্রামের মধ্য দিয়ে হতে পারে, কিন্তু এগোনো কিন্তু আপনাদের আটকাচ্ছে না। তাও সেটা প্রথম দশ বারোটা দিন। তারপর যেই আপনাদের ভাগ্যাধিপতি বুধ, কারণ দেখুন মাসের শুরুতেই কিন্তু তুলা রাশি বা তুলা লগ্নের ভাগ্যাধিপতি বা নবমপতি বুধ তিনি কিন্তু অষ্টম অবস্থান করছেন। এই সময়টা মধ্যম মানের বলা যেতে পারে। কিন্তু সেই বুধ যখন মিথুনেই প্রবেশ করলো, অর্থাৎ আপনাদের ভাগ্যভাবে প্রবেশ করে গেলেন, তখন কিন্তু সেই স্লোনেস থাকবে না, তখন একটা গতি আপনারা পাবেন যে গতি আপনারা চাইছিলেন। মাসের শুরু থেকেই আপনাদের একাদশপতি অষ্টমে থাকছেন। আপনাদের একাদশপতি হচ্ছেন রবি। মাস যখন ঢুকছে সেই রবি কোথায় থাকছে? বৃষতে, অষ্টম ঘরে। কিন্তু পনেরোই মে সেই রবি কিন্তু আবার মিথুন রাশিতে প্রবেশ করে যাচ্ছে। পনেরোই জুন একাদশপতি রবি মিথুন রাশিতে প্রবেশ করলে সেই সময়টাতে কিন্তু দেখবেন আপনাদের একটা পরিবর্তন আপনারা দেখতে পাবেন, সেটা সব দিক থেকেই পাবেন। তার মানে এই নয় পনেরোই জুন পর্যন্ত পরিবর্তন পাবেন না, পনেরোই জুন পর্যন্ত পরিবর্তন পাবেন, সেটা হতে পারে একটু বললাম প্রোগ্রেস বাট স্লো প্রোগ্রেস। এর ফলে এই ভাগ্যস্থানে বুধের স্বক্ষেত্রে প্রবেশ হয়ে গেল, বুধের সঙ্গে রবিদেব একাদশপতি যুক্ত হলেন। তাহলে রবি এবং বুধকে একত্রে পেলাম আপনাদের ভাগ্যস্থানে। তাহলে যে বুধাদিত্য যোগ তৈরি করলো রবি এবং বুধ একত্রে বসে, সেই বুধাদিত্য যোগ কিন্তু তৈরি হচ্ছে আপনাদের ভাগ্যস্থানে। বুধাদিত্য যোগ যে কোনো ঘরেই তৈরি হয়, এটা একটা খুব কমন ফেনোমেনা। কিন্তু রবি বা বুধের স্বক্ষেত্রে বুধাদিত্য যোগ এবং রাশি বা লগ্নের যে অধিপতি তার ভাগ্যস্থানে এইরূপ যোগ, এর কিন্তু একটা বিশেষ মহিমা রয়েছে। অন্যদিক থেকে বুধ শুক্র শুক্র তারাও কিন্তু একত্রে থাকছে, সেটাও কিন্তু খুব তাৎপর্যপূর্ণ। ব্যবসায় আয় উন্নতি বাড়বে। সেই আয় উন্নতি বাড়বে বলতে ক্যাজুয়ালি নয়, সেটা খুব উল্লেখযোগ্য হারে বাড়বে। ব্যবসায় বা কর্মক্ষেত্রে একটা বড় ধরনের রদ রদবদল হতে পারে। মোট কথা বিজনেস লাইফে আপনারা একটা বিগার চেঞ্জেস দেখতে পাবেন জুন দু হাজার চব্বিশে, যদি আপনার রাশি বা লগ্ন হয় তুলা। ফার্স্ট হাফটাতে অল্প স্বল্প একটু ডামাডোল থাকতে পারে, যেটাকে ধীর গতিতে এগোনো বা স্লোনেস বললাম। সেকেন্ড হাফে কিন্তু সেই ডামাডোলের জায়গা থেকে আপনারা বেরিয়ে যাচ্ছেন এবং আপনারা একটা স্মুথলি নিজেদের লাইফটাকে এগিয়ে নিয়ে যেতে সক্ষম হচ্ছেন। যারা সেলফ এমপ্লয়মেন্টে রয়েছেন, হয়তো এটা হতে পারে তাদের স্ট্রাগল বেড়ে যেতে পারে, তাদের চ্যালেঞ্জেস বেড়ে যেতে পারে, কিন্তু আলটিমেটলি তারা কিন্তু যথেষ্ট ভালো গ্রোথ বা প্রোগ্রেস কিন্তু দেখতে পাবেন নিজ নিজ পেশাগত ক্ষেত্রে। জুন দু হাজার চব্বিশে আপনাদের একটুখানি স্ট্রাগলের মধ্যে হলেও যারা কর্মলাভ করতে চাইছিলেন, বারবার অ্যাপ্লাই করছিলেন, কোনো জায়গাতেই কর্মলাভ হচ্ছিল না, তারা কিন্তু নতুন কর্ম এই সময়টাতে পাবেন। সেই রকম অপরচুনিটিস আপনাদের ক্ষেত্রে আসবে এবং আপনারা এলিজিবল হবেন। তুলা রাশি বা তুলা লগ্নে যে সকল জাতক জাতিকা লাভ লাইফে একটুখানি দূরত্ব ফিল করছিলেন, অর্থাৎ আপনাদের পার্টনারদের সাথে কিছুটা হলেও দূরত্ব তৈরি হয়ে গিয়েছিল, তারা কিন্তু জুন মাসে দেখবেন সেই দূরত্ব অনেকটা কমে আসবে, ক্লোজনেস বাড়বে, অর্থাৎ জুন দু হাজার চব্বিশ আপনাদের লাভ লাইফে একটা নৈকট্য এনে দেবে, ক্লোজনেস বাড়বে, খুব ক্লোজ বন্ডিং কিন্তু এই সময়টাতে পাবেন। তুলা রাশি বা তুলা লগ্নের মানুষদের ম্যারিড লাইফের ক্ষেত্রে জুন মাসের ফার্স্ট হাফ একটুখানি টাফ টাইম যেতে পারে, তাও সেটা খুব কঠিন কিছু হবে না। হতে পারে কিছু আননেসেসারি এথিক্যাল কনফ্লিক্টে আপনারা জড়ালেন, কিছু নীতিগত বিরোধের মধ্যে জড়ালেন, আপনাদের মধ্যে কোনো কারণ ছাড়াই একটা মানসিক উত্তেজনা বাড়াবে এই রকম কথাবার্তা বা হট এক্সচেঞ্জ হয়তো হতে পারে, কিন্তু সেকেন্ড হাফে কিন্তু সেই জায়গাটা থাকবে না। সেকেন্ড হাফে আপনাদের ম্যারিড লাইফ বা পারিবারিক জীবন হ্যাপি অ্যান্ড পিসফুল থাকছে। জুন দু হাজার চব্বিশে যারা তুলা রাশি বা তুলা লগ্নের জাতক বা জাতিকা কোনো সোশ্যাল ফাংশানে গিয়ে, অর্থাৎ এমন কোনো সামাজিক অনুষ্ঠান আসতে পারে যে অনুষ্ঠানে আপনারা আমন্ত্রিত হলেন, আপনারা উপস্থিত হলেন এবং এই আমন্ত্রণ পেলেন এবং উপস্থিত হলেন, এখানেই শেষ নয়, এই অনুষ্ঠান আপনাদেরকে একটা বড় বেনিফিট কিছু দিতে পারে। হতেই পারে সেই অনুষ্ঠানে গিয়ে কারোর সঙ্গে আলাপ পরিচয় হলো, যেখানে আপনাদের কর্মের কোনো সুযোগ তৈরি হয়ে গেল। এমনও হতে পারে সেই অনুষ্ঠানে গিয়ে আপনাদের ছেলে বা মেয়ের যার বিয়ের সম্বন্ধ চাইছিলেন সেই অনুষ্ঠানে গিয়ে সেই সম্বন্ধের জায়গাটা তৈরি হলো। এমনও হতে পারে ওই অনুষ্ঠান আপনাদেরকে ব্যবসায়িক কিছু সম্পর্ক এনে দিল, আপনারা দেখলেন পরবর্তীকালে ওই সম্পর্কগুলো আপনাদের ব্যবসাকে অনেক প্রমোট করে দিল। তাহলে কোনো সামাজিক অনুষ্ঠানের আমন্ত্রণ আপনারা পাবেন, সেই অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন এবং এই অনুষ্ঠানে অংশগ্রহণ বা যোগদান করে আপনারা কিন্তু কোনো না কোনোভাবে দেখবেন বেনিফিটেড হবেন। অন্তত গ্রহগত কম্বিনেশান তুলা রাশি বা তুলা লগ্নর জন্য সেই কথাই বলছে জুন দু হাজার চব্বিশ সালে। দেখুন, আপনাদের শত্রুপক্ষ হয়তো ষষ্ঠ স্থানে রাহু যেহেতু রয়েছেন, শত্রুরা হয়তো একটু চেষ্টা করবে আপনাদেরকে প্যাচে ফেলার, আপনাদেরকে অকারণ মানসিক শান্তি আপনাদের নষ্ট করে দেওয়ার। কিন্তু আপনারা যদি আপনাদের পেশেন্স বজায় রাখতে পারেন, আপনারা যদি আপনাদের রাগকে কন্ট্রোল করতে পারেন, আর সবথেকে বড় কথা কোনো বিতর্কের মধ্যে যদি নিজেদেরকে না জড়াতে পারেন, তাহলে কিন্তু শত্রুস্থানীয় ব্যক্তিরা আদতে আপনাদের কোনো কিচ্ছু করতে পারবে না। এই মাসটাতে তাড়াহুড়ো করে যদি কোনো কাজ না করেন, কিন্তু গ্রহভিত্তিক অবস্থান এইরকমই যে তুলা রাশি বা তুলা লগ্নের জাতক বা জাতিকাদের এইরকম একটা প্রবণতা তৈরি হতে পারে যে আপনারা খুব দ্রুততার সহিত কোনো কিছু করার চেষ্টা করবেন, খুব হুইমজিক্যালি সব কিছুর মধ্যে একটা ঝাঁপিয়ে পড়ার প্রবণতা তৈরি হবে। এই দ্রুততার সহিত ঝাঁপিয়ে পড়ার প্রবণতাটাকে যদি একটুখানি হলেও নিয়ন্ত্রণ করতে পারেন এবং তাড়াহুড়ো না করেন, তাহলে কিন্তু আপনারা অনেক বেশি সাফল্য পাবেন। যে কোনো ধরনের গভর্নমেন্টের সাথে কন্ট্রাক্ট নিয়ে যারা কাজ করছেন বা যারা গভর্নমেন্ট কন্ট্রাক্টর, তারা দেখবেন হঠাৎ করে জুন দু হাজার চব্বিশে নতুন বেশ কিছু কন্ট্রাক্ট পেয়ে গেলেন। শুধু তাই নয়, এই যে নতুন কন্ট্রাক্টগুলো পাবেন, আগে কোনো কাজ করে যা বেনিফিট বা মুনাফা করেছিলেন সেই লাভের অংশটা দেখবেন এই মাসটাতে অনেকটা বেশি পাবে। অর্থাৎ একই কাজ অতীতেও হয়তো করেছেন, যে প্রফিট বা বেনিফিট আপনারা পাননি জুন দু হাজার চব্বিশ তুলা রাশি বা তুলা লগ্ন কিন্তু সেই ধরনের একটা বেনিফিট আপনারা দেখতে পাবেন। এই সমস্ত কর্মের ক্ষেত্রে শুধু because of the fund যারা কাজটাকে কন্টিনিউ করতে পারছিলেন বা যাদের কাজ বন্ধ হয়ে গিয়েছিল বা যাদের কাজ থেমে গিয়েছিল, তারা দেখবেন ফান্ড অ্যারেঞ্জ করতে সক্ষম হবেন এবং কাজের মধ্যে একটা কন্টিনিউয়েশন কিন্তু বজায় থাকবে জুন দু হাজার চব্বিশে যদি আপনার রাশি বা লগ্ন হয় তুলা। জুন দু হাজার চব্বিশে তুলা রাশি বা তুলা লগ্নকে যে জায়গাটা একটুখানি হলেও ধ্যান দিতে হবে সেটা হচ্ছে আপনাদের ব্যয়ের জায়গাটাতে। এক্সপেন্সেসকে যদি কন্ট্রোল করতে পারেন তাহলে ফাইন্যান্সিয়াল হেলথ আপনাদের ভোগাবে না। যেহেতু মাসের শুরু থেকেই আপনাদের রাশিয়াধিপতি অষ্টম স্থানে রয়েছেন, তাই স্বাস্থ্যের জায়গাটা মাসের শুরু থেকেই একটুখানি কিন্তু টেক কেয়ার করা উচিত। এই মাসটাতে হেলথের দিক থেকে যে জায়গাটাতে আপনারা একটু সাফার করতে পারেন সেটা হচ্ছে ফুড ইন্সপেক ইনফেকশান থেকে হতে পারে বা কোনো স্টমাক ইনফেকশান বা ফুড পয়জনিং, এই জাতীয় ব্যাপারটাতে মোট কথা পেটের কিছু সমস্যা জুন দু হাজার চব্বিশ তুলা রাশি তুলা লগ্নের জাতকদেরকে একটুখানি হলেও আপনাদের সাফার করাতে পারে। এডুকেশান সেক্টরে যদি আমরা আসি, লোয়ার এডুকেশান এবং হায়ার এডুকেশান দুটো ক্ষেত্রেই কিন্তু আপনারা খুব ভালো রেজাল্ট করতে পারছেন। বিশেষ করে যারা গবেষণায় রয়েছেন তারা কিন্তু এই সময়টাতে দেখবেন গবেষণায় একটা সাফল্য পাওয়ার একটা খুব স্ট্রং পসিবিলিটিস তৈরি হবে। পলিটিক্যালি যারা অ্যাক্টিভ তারা দেখবেন এই সময়টাতে খুব ভালো সাফল্য পাবেন। যারা রাজনীতির সাথে জড়িত রয়েছেন জুন দু হাজার চব্বিশ তাদের জন্য খুব ভালো ফল দেবে। তুলা রাশি বা তুলা লগ্নের যে সকল জাতক জাতিকা রয়েছেন তারা জুন দু হাজার চব্বিশে যে স্পেশাল জায়গাটা দেখতে পাবেন, এই সময়টাতে কোনো পরিকল্পনা ছাড়াই দেখতে পাবেন শ্বশুরবাড়ির লোকজনদের সাথে আপনাদের একটা প্রমোদ ভ্রমণ হতে পারে, যে ভ্রমণ কিন্তু আপনাদের খুব আনন্দদায়ক হবে। এই ভ্রমণ কিন্তু আপনাদেরকে ভীষণ রকম আনন্দ দেবে সেটা বলা যেতে পারে। তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকা যারা কনসিভ করতে চাইছেন জুন দু হাজার চব্বিশ কিন্তু তাদের জন্য একটা খুব আইডিয়াল টাইম। আপনারা সন্তান ধারণ করতে পারেন এবং গ্রহগত অবস্থান যে জায়গায় রয়েছে আপনারা কোনো বাধা বা বিপত্তির মুখোমুখি কিন্তু হবেন না। যাদের জন্ম রাশি বা লগ্ন তুলা, জুন দু হাজার চব্বিশ এটাকে যদি মনে হয় যে আপনারা আর একটু প্রমোট করবেন বা আর একটু ভালো কাটাবেন, তাহলে আপনারা যেটা করতে পারেন, রেগুলার বেসিস প্রত্যেক দিন সকালে একটু দুর্গা নাম জপ করতে পারেন। দুর্গা নাম জপ পুরো মাসটাতে যদি আপনারা করেন তাহলে এই যে কিছু নেগেটিভ এরিয়াস রয়েছে, কিছু গ্রহ অষ্টমে রয়েছে, অতি সামান্য নেগেটিভিটি যে তৈরি হয়েছে সেই জায়গাটাকে ওভারকাম করে আপনারা কিন্তু ভালো জায়গায় নিজেদেরকে নিয়ে যেতে পারবেন। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।